আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে Orcef। এটি রেনেটা ফার্মাসিউটিক্যালের সেফিক্সিম গ্রুপের একটি ওষুধ। এতে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট দুইশো মিলিগ্রাম। এটি একটি অ্যান্টিবায়োটিক, তাই ডাক্তারের পরামর্শ ব্যতীত এই ওষুধটি সেবন করা উচিত নয়। তো এই ওষুধটি কোন রোগের জন্য খাবে, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা আলোচনা করব ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে। সেফিক্সিম একটি তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন এবং মুখে সেবনযোগ্য সেমিসিনথেটিক অ্যান্টিবায়োটিক। এটি গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে থাকে। বিটাল্যাকটামেস এনজাইমের উপস্থিতিতে যে সকল জীবাণু পেনিসিলিন ও সেফালোস্পোরিনের প্রতি রেজিস্ট্যান্ট, সে সকল জীবাণুর বিরুদ্ধে সেফিক্সিম খুবই কার্যকরী। এখন আমরা জানব এই ওষুধটি মূলত কোন রোগের জন্য নির্দেশিত। সংবেদনশীল জীবাণু দ্বারা সৃষ্ট সংক্রমণসমূহ, অজটিল মূত্রনালীর সংক্রমণ কমাতে, ওটাইটিস মিডিয়া, এছাড়াও ফেরিঞ্জাইটিস, টনসিলাইটিস, একিউট ব্রঙ্কাইটিস, অজটিল গনোরিয়া, ইনফ্লুয়েঞ্জা এবং Infection কমাতে Orcef ক্যাপসুলটি নির্দেশিত। তো বন্ধুরা, এখন আমরা জানব এই ওষুধটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি সম্পর্কে। বারো থেকে বিশ বছর পর্যন্ত রোগীর ক্ষেত্রে Orcef দুইশো এমজি প্রতিদিন একটি করে একবার, প্রয়োজনে দুইবার পর্যন্ত খাওয়া যাবে। বিশ বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে Orcef চারশো এমজি প্রতিদিন এক থেকে দুইবার পর্যন্ত নির্দেশিত। বন্ধুরা, এই ওষুধটি আপনারা কমপক্ষে সাত দিন খাবেন, তবে রোগের মাত্রা তীব্র হলে চোদ্দ দিন পর্যন্ত খাওয়া যাবে। Orcef ক্যাপসুলটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ছয় মাস বা ছয় মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে সেফিক্সিম গ্রুপের ওষুধ প্রযোজ্য নয়। তো বন্ধুরা, এখন আমরা জানব এই ওষুধটি গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না। গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে এই ওষুধটি খাওয়া যাবে কি না এ সম্পর্কে তেমন সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে ওষুধটির বিশেষ প্রয়োজন হয়ে পড়লে সরাসরি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। তো বন্ধুরা, প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। Orcef এই ক্যাপসুলটি অতিরিক্ত মাত্রায় সেবন করলে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, ঝিমুনি, দুর্বলতা, পেট ফাঁপা, পরিপাকতন্ত্রের গোলযোগ, মাথা ব্যথা, চুলকানি, অ্যালার্জিক সমস্যা, বদহজম ইত্যাদি।
এখন আমরা জানব Orcef দুইশো এমজি এই ক্যাপসুলটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। প্রতিটি ক্যাপসুলের বর্তমান বাজার মূল্য পঁয়ত্রিশ টাকা। তো বন্ধুরা, এই ছিল Orcef দুইশো এমজি ক্যাপসুলটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের BD Health Care ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।